নমস্কার, আজ নববর্ষ। আজকে নববর্ষের সকাল। প্রত্যেক দিনকার মতনই সকাল সকাল ছাদে চলে এসেছি পদ্ম গাছগুলোকে দেখতে। কয়েকটা পদ্ম আজকে তুলেও নিলাম ঠাকুরকে দেবো বলে। তারপরে এই যে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিলাম রোজকারের মতন। আজকে শুধু দুটো মালা পরিয়েছি, ব্যাস পুজো হয়ে গেছে। এইবার খেয়ে টেয়ে নেব। দুপুরবেলায় এই যে রান্না হয়েছিল, একদম সিম্পল রান্না। তারপর একটুখানি গিয়েছিলাম ওষুধের দোকানে একটু ওষুধ নিতে। তারপরে আসার পথে একটুখানি আগমেশ্বরী মন্দিরে গিয়েছিলাম মাকে প্রণাম করতে। বছরের প্রথম দিন মায়ের কাছে তো যেতে হবেই। তারপর বিকেলবেলায় উঠে একটু ছাদে ঘোরাঘুরি করে নিয়ে তারপরে সন্ধেবেলায় গিয়েছিলাম হালখাতা করতে। যদিও কখনো আমি হালখাতা করিনি, এই প্রথমবার যাচ্ছি। এতগুলো বছরে আমি কোনোদিনই যাইনি হালখাতা করতে, তো এটা আমার প্রথমবারের জন্য ছিল। বেশ ভালোই। আগে বাবা গিয়েছে, আমি কখনো যাইনি। তো এভাবেই কেটে গেল আজকের দিনটা।